আজকে আপনাদেরকে চায়নার পাহাড়ি এলাকাতে বিশাল বড় একটা রাজহাঁসের খামার দেখাবো, যেখানে লক্ষ লক্ষ রাজহাঁস উন্মুক্ত পরিবেশে পালন করা হয়। সারাদিন পাহাড়ের উঁচু নিচু টিলায় ঘাসের উপরে চড়ে বেরিয়ে দিন শেষে আবারও হাঁসগুলোকে ফিরিয়ে আনা হয় খামারে। প্রথমেই ইনকিউবেটরের মাধ্যমে ডিম থেকে রাজহাঁসের বাচ্চাগুলোকে ফোটানো হয়। এরপরে বয়স এবং সাইজ অনুযায়ী হাঁসের বাচ্চাগুলোকে আলাদা করা হয়। তারপরে বাচ্চাগুলোকে আলাদা শেডে রেখে খাবার দাবার দিয়ে কিছুটা বড় করা হয়। এরপরে ছেড়ে দেওয়া হয় মূল শেডের মধ্যে, যেখানে উন্মুক্ত পরিবেশে হাঁসের বাচ্চাগুলো বেড়ে ওঠে। হাঁসগুলোকে ছোটবেলা থেকেই উন্মুক্ত পরিবেশে ছেড়ে দেওয়া হয়, যার ফলে এদের রোগবালাইগুলো কম হয় এবং দ্রুত হাঁসগুলো বৃদ্ধি পায়। প্রতিদিন সকালে হাঁসগুলোকে এক ধরনের পুষ্টিকর ঘাস খেতে দেওয়া হয়, আর এই ঘাসটা খামারিরা নিজস্ব খেতে চাষ করে থাকে। হাঁস পালনে তারা রাসায়নিক পদ্ধতিগুলো ফলো না করে প্রাকৃতিক পদ্ধতিগুলো বেশি ফলো করে থাকে। প্রতিদিন দুই বেলা রাজহাঁসগুলোকে খাবার দেওয়া হয়, আর এই খাবারের গাড়ি দেখলেই খাবারের গাড়ির পেছনে রাজহাঁসগুলো ছুটতে থাকে। খামারের ভেতরের পরিবেশটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম, নিরিবিলি এবং চারপাশ নিরাপত্তার বেষ্টনী দিয়ে ঘেরা। পাহাড়ি এলাকায় পুকুর, খালবিল, হ্রদ না থাকার কারণে হাঁসগুলোর জন্য একটি কৃত্রিম বিশাল বড় হ্রদ তৈরি করা হয়। এই কৃত্রিম পুকুর থেকেই হাঁসগুলো বিশুদ্ধ পানি খেয়ে থাকে এবং সাঁতার কেটে থাকে। এমন খোলামেলা উন্মুক্ত পরিবেশে হাঁসগুলোকে পালন করা হয় বলে হাঁসগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হয়ে থাকে এবং ডিম উৎপাদন ক্ষমতা অনেক বেশি। হাঁস পালনের এমন দৃশ্য দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়। দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।